হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমি আছি মোটামুটি। তো আজকে হচ্ছে রবিবার আর সময় হচ্ছে ওই সাড়ে আটটার মধ্যে। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, মানে সাড়ে আটটা থেকে। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে ভিডিওটা শুরু করতে বসে গেছি। আর তৃষানকে পড়ানোর কাজটা নেই, কারণ আজকে হচ্ছে রবিবার, তৃষানের ড্রয়িং ক্লাস থাকে, ও চলে গেছে ড্রয়িং ক্লাসে। তো চলুন বেশি বকবক করবো না, শুরু করছি। তো আজকে যদিও রবিবার, কিন্তু তাও বাড়িতে চিকেন টিকেন কিছুই হচ্ছে না, আজকে হবে শুধু ডিমের তরকারি। আর কি বলে চিকেন টিকেন হচ্ছে না, কারণ মা বাবা যেদিন ঝাড়গ্রাম থেকে এসেছিলো সেদিনকে মাংস নিয়ে এসেছিলো, সেদিনকে মাংস খাওয়া হয়েছে, সেই জন্য এখন আর মাংস টাংস খাওয়ার ইচ্ছে নেই, ডিম খাচ্ছি। আর ডিমের ঝোলটা মা কিন্তু দারুণ বানায়, সেই জন্য মাকে বললাম মা একটু ডিম বানাও। আর ডাল তো প্রত্যেক দিন হয়েই থাকে, তো ডাল তো হবেই, সেই জন্য ডালটা আগে হয়ে গেছে। আর এখানে ডিমের তরকারিটা মাখা মাখা হচ্ছে। তো চলুন, আমি তো সকালবেলা ব্রেকফাস্টে সেরকম কিছু খাই না, একদম সোজা রান্না টান্না হয়ে গেলে লাঞ্চ করে নিই। তো লাঞ্চ করব। আর আমার মা সব খাবার টাবার বানিয়ে দিয়ে বাথরুমে জামা কাপড় কাচছিল, অনেকগুলো জামা কাপড় ছিল। কালকে কিন্তু আমি দেড় বালতি, মানে এক বালতি আর হাফ বালতি মতো জামা কাপড় কেচেছি। মা আজকে আবার কাচছে। মাকে আমি বলছিলাম মা তুমি কেচো না, আজকের দিনটা আমাকে রেস্ট নিতে দাও, কালকে আমি আবার কাচবো। মা বললো না, তুই কালকে অনেকগুলো কেচেছিস, ক্লান্ত হয়ে গেছিস, আমাকে আজকে কাচতে দে। তো আমি আর কী করবো, মা এখানে কাচছে, মাকে না বলার পরও মা কাচছে। তো যাই হোক, আমার ভিডিওতে আমার বাড়িতে যখন মা থাকে সবসময় কিন্তু ক্যামেরার পেছন দিকে আপনারা মাকেই বেশি দেখতে পাবেন। আজকে আমি মাকে ভিডিও বানাচ্ছিলাম বলে মা আমাকে বকছিল, বলছে সবসময় আমাকেই দেখাস যে আমি কাজ করছি, আমি কাজ করছি, ওটাই দেখাস, লোক কী ভাববে শুধু ওর মাকে দিয়ে কাজ করায়, নিজে কিছু করে না। আসলে মাকে দেখাই, মা যখন কাজ করছে, মাকে যখন আমি দেখাই, আমার কিন্তু কোনো দ্বিধা লাগে না যে হ্যাঁ মা কাজ করছে, সবাই কী ভাববে না ভাববে, এটা আমার মনের মধ্যে চলে না। সত্যি কথা বলতে কি, আমার মা যেটুকু কাচাকাচি করে করে, আর মশলা সবজি কাটা সব কিছু আমি রেডি করে দিই। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকু রান্না করে। তারপর কিট্টু তৃষানকে খাওয়ায়, বাবাকে খেতে দেয়, নিজে খায়, তারপর দুপুরবেলা কিন্তু ঘুমিয়ে যায়। আর বাকি যে কাজ থাকে, বাসন ধোয়া, রান্নাঘর মোছা, পরিষ্কার, গ্যাস পরিষ্কার, ঘরের ভেতর পরিষ্কার, জামা কাপড় কাচা, যাবতীয় কাজ কিন্তু আমি করি। আর আমি যখন করি তখন একদিকে কোথায় ক্যামেরা লাগাবো, আমার কাছে কোথাও মানে ক্যামেরা লাগানোর মতো স্ট্যান্ড নেই, আর সেরকম ঠিকঠাক কোনো জায়গাও পাই না। আর যখন এক মনে কাজ করি তখন মনে হয় তাড়াতাড়ি করে কাজটা করে শেষ করি, একদিকে কাজ করব একদিকে ভিডিও করব, ঠিকঠাক লাগে না, কমফোর্টেবল লাগে না, অস্বস্তি লাগে। শুধু মনে হয় কাজটা আমি কখন শেষ করব আর সব কাজ শেষ করে কখন গিয়ে একটু শান্তিতে শোবো, মনের মধ্যে এটাই চলতে থাকে। সেই জন্য আমি আমার মতো কাজ করে নিই। আমি খুব কমই দেখাই যে আমি খুব কাজ করছি। হয়তো তৃষান কোনো দিন যদি ঘরে থাকে তাহলে ওকে বলি বাবা একটু ভিডিও করে দে তো আমি কাজ করছি, তখনই হয়, না হলে কিন্তু হয় না। তৃষান তো প্রত্যেক দিন স্কুল চলে যায়, ও ওর পড়াশোনা কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওকে আর কতটা বিরক্ত করবো যে ভিডিও করে দে ভিডিও করে দে। মাঝে মধ্যে কোনো দিন হয়তো বলি, না হলে কোনো দিন হয়তো সামনে থেকে ফোনটা কোথাও আটকে দিলাম, আটকে দিয়ে দেখাচ্ছি যে আমি কাজ করছি।
তো মা আজকে এটাই আমাকে বলছিল সবসময় আমি কাজ করি, তুই ভিডিওতে এটাই দেখাস, সবাই ভাববে যে আমাকেই দিয়ে কাজ করিস। কিন্তু আমি মাকে বলি, আচ্ছা মা তুমি মাকে বলছি মা তুমি বলো তো আমি কাজ করি না? মা বলছে হ্যাঁ করিস, কিন্তু যারা জানে না তারা কী করে জানবেন জানবে যে তুইও কাজ করিস। তো যাই হোক, কী আর করবো, কিছু করার নেই। সব কাজ শেষ করে যতটুকু পারি মানে নিজের ভিডিওটা করার জন্য, মানে নিজের ভিডিওটা করার জন্য বা দেখানোর জন্য যতটুকু পারি করি, কিন্তু একদিকে কাজ করছি একদিকে ভিডিও করব হয়ে ওঠে না, আমি পারি না। তবে যেরকম পারি একটু কাজ শেষ করে ভিডিওটা দেখালাম, বা একটু কাজ করছি সবজিটা কাটা হয়ে গেছে তখন দেখালাম। কিছুদিন আগে তো আমার ঘরে মা ছিল না, মা চলে গেছিলো ঝাড়গ্রাম, মানে নিজের ঘর, তখন আমার কাজগুলো কে করছিলো? তখন তো আমার কাজগুলো আমি নিজেই করছিলাম। আর সব তখন কি হচ্ছিলো যে একটা কাজ করছি, ভাতটা চাল টাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি তখন দেখালাম, বা সবজিটা কেটে ধুতে গেছি তখন দেখালাম, এরকম করে করেই করি। তবে অনেক সমস্যা হয় একা একা করতে, তারপরেও যতটুকু পারি করার চেষ্টা করি ভালো করে। তো জানি না কেমন হয় না হয়। তো যাই হোক, সব কাজ শেষ করেছি আজকে প্রায় তিনটের দিকে, আর মারা হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে লাঞ্চ করে কিন্তু সবাই শুয়ে গেছিলো। সব কাজ শেষ করার পর সাড়ে তিনটের দিকে যখন সব কাজ শেষ করলাম তখন হচ্ছে আমার মা বুঝতে পেরে গেছে যে আমি স্নান টান করে এসে সাড়ে তিনটের দিকে শুলাম, তখন মা সেই বারোটার দিকে শুয়ে গেছিলো। তারপর হচ্ছে মা সাড়ে তিনটের দিকে উঠে আমাকে চা করে দিল। প্রত্যেকদিন বিকেলে অবশ্য সব কাজ শেষ করে যখন স্নান টান করে এসে বিছানায় একটু শুই তখন চাটা মা করে দেয়, জানে যে ক্লান্ত হয়ে গেছে এখন আর চাটা মানে করবেও না খাবেও না, তো মা নিজে থেকেই চাটা করে এনে দেয়। তো যাই হোক, তখন একদম শান্তিতে চাটা খাই। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, এখন সবাই ঘুম থেকে উঠলো, আমি তো সব কাজ শেষ করেছি সাড়ে তিনটের দিকে, মানে এখন আমি আর কিছু করবো না। আর রাত্রেবেলা রুটি হয়, আলু ভাজা, ডাল এইসব হয়, আর দুপুরের যে ভাতটা থাকে আমি সে ভাতটা খেয়ে নিই। তো রাত্রেবেলা বাবা রুটি খায়, মাও রুটি খেয়ে নেয়। তো মা এখন রান্নাঘরে বেশি করে আলু ভেজে নিচ্ছে, রুটির জন্য আলু ভাজাটা হবে, আবার ত্রিশান কিট্টুকে মুড়ি খাওয়াবে। তো এই যে দেখুন দুই ভাই ঘুম টুম থেকে উঠেছে, সেই বারোটা সাড়ে বারোটার দিকে লাঞ্চ করেছিল, এদের কেউ খিদে পেয়ে গেছে, এরা এখন এখানে খেতে বসেছে আর মা এদেরকে খাইয়ে দিচ্ছে। আমি ভাবলাম আমার ভিডিওটা কী করে শেষ হবে, তো সেই জন্য আমি বললাম যে এদেরকে একটু ভিডিও করে নিচ্ছি, কত আর এদিক ওদিক দেখাবো, পারি না সত্যি। আমি একদিকে ঘর মুছছি, আমার কাছে স্ট্যান্ড নেই, কোথাও জায়গা নেই ফোনটা লাগানো, তাহলে আমি কী করে দেখাবো, আমি পারি না। তো যাই হোক, যতটুকু হচ্ছে হচ্ছে, যেরকম করে পাচ্ছি দিচ্ছি, চেষ্টা তো করছি। তো এখানে দু ভাই খেতে বসে গেছে। এখন আমাকে আবার এই ভিডিওটাকে এডিট করতে হবে, এডিট করে আজকে তো রবিবার স্যার আসেনি, ত্রিশান বাবুকে আবার পড়তে বসাতে হবে, ওকে এখন সেই আটটা সাড়ে আটটা পর্যন্ত পড়াতে হবে। বাবার যখন ইচ্ছে করে যে এখন আমি পড়াবো, বাবা কিন্তু তখনই পড়ায়, আর না হলে আমি বাবাকে ফোর্স করি না। বাবাকে যখন দেখি যে বাবা বাবার মতো বই পড়ছে, পেপার পড়ছে, তখন বাবা পড়তে থাকে, আমি কিছু বলি না। তো বাবার যখন বলে যে আমি পড়াবো, তখন আমি আর বলি না যে আমি পড়াবো, তখন বাবাই পড়ায়।
তো যাই হোক, এখানে দু ভাই খাবার খেয়ে নিচ্ছে। আর মা হচ্ছে আমাকে যখন চা করে দিয়েছিল, মা তখন হচ্ছে নিজেও একটু দুধ চা খেয়ে নিয়েছে। আর আমার বাবা তো একদমই দুধ চা খায় না, একদমই না। তো আমি রান্নাঘরে এসেছিলাম একটু আমার ওই আয়ুর্বেদিক ওষুধগুলো খাবো বলে, কেমন একটু গলাটা জ্বালা জ্বালা করছিলো। তখন মা বলল যে আমি আর তুই তো চা খেয়ে নিয়েছি, তোর বাবা চা খায়নি, তোর বাবাকে একটু লাল চা করে দে। সেই জন্য বাবার চাটা এখানে বসিয়ে দিলাম। তো চাটা মনে হচ্ছে একটু বেশি চা পাতা পড়ে গেছে, বড্ড লাল দেখাচ্ছে। তো জানি না কেমন হবে। বাবা কিন্তু এরকম নর্মালি চা খায়, কিন্তু বাবাকে যখন আমি চা মানে আমি করে দিই তখন বাবাকে একটু নুন নুন একটু লেবু এসব দিয়ে করে দিই। বাবা বলে যে লেবু চা ভালো লাগে। তো লেবু বাড়িতে থাকলে আমি বাবাকে লেবু টেবু দিয়েই চা দিই। তো এই যে এখানে বাবার চাটাও হয়ে গেল। এবারে হচ্ছে তৃষানকে পড়তে বসাতে হবে। আজকে বাইরে কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা যদি সারা রাত হয় তাহলে তো ঘুমটা একদম জমে যাবে, আর একটু হয়ে যদি থেমে যায় তাহলে কিন্তু বড্ড গরম লাগবে। এমনিতেই প্রচণ্ড গরম লাগছে। মাকে আমি বলছিলাম, মা গ্যাস অ্যাসিডিটি হয়ে গেলে কি গরম লাগে? মা বলে হ্যাঁ রে, মনে হয় যে গ্যাস হয়ে গেলে গরম লাগে। আমাকে তো প্রচুর গরম লাগে, সত্যি আমার মাকে প্রচুর গরম লাগে। মা প্রায় সবসময় ফ্যান কুলার চালিয়ে বসেই থাকে। আর আজকে যেন আমার মনে হয়েছে আমার বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরে যেন আমার মনে হচ্ছে যে প্রচুর গরম লাগছে। জানি না কেন মনে হচ্ছে যে সবসময় একটু ঠান্ডা জল খেতে থাকি, ফ্যানের তলায় বসে থাকি, এত অস্বস্তি হচ্ছে, এত গরম লাগছে কি বলবো। তো এই দেখুন বৃষ্টিটা থামলো, বেশিক্ষণ হয়নি, খুব জোর ওই দশ মিনিট মতো হয়েছে, তারপরে থেমে গেছে, কিন্তু খুব জোরে হয়েছে বৃষ্টিটা, দশ মিনিট মতো হয়েছে কিন্তু খুব জোরে হয়েছে। এই দেখুন সব গাছপালাকে এক ঝটকাতেই পরিষ্কার করে দিয়েছে। বাইরের দিকটা ভাবলাম বৃষ্টিটা থেমেছে, বাইরেটা বড্ড স্বচ্ছ লাগছে, একটু ভিডিও বানিয়ে নিই। আর বৃষ্টি যদি হয়ে থাকে, বৃষ্টির পরের পরিবেশ আমার ক্যামেরাতে ধরা পড়বেই, আমি ভিডিও বানাবোই। কারণ বৃষ্টি থেমে যাওয়ার পর একদম পরিবেশটা একদম চকচক ঝকঝক করে, বড্ড সুন্দর লাগে, গাছের পাতাগুলো বড্ড উজ্জ্বল লাগে। তো দেখুন কিট্টুবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিট্টুবাবু হচ্ছে বাবা পেপার পড়েছে, বাবাকে হচ্ছে কিট্টুবাবু ডিস্টার্ব করেছে, দেখেছেন বাবার ওপর দিকে ওর জামাটা নাকিটা ফিকে দিয়ে এখন বাবার সঙ্গে খেলছে ও। তো চলুন কী আর করব, সন্ধে প্রায় হতেই চললো, এখন নিজের কাজগুলো শুরু করি, না হলে কিন্তু আবার দেরি হয়ে যাবে ঘুমোতে। তো যাই হোক, এখন তো আমার সেরকম কোনো আর মানে কাজ নেই, শুধু তৃষানকে পড়াবো আর কিছুই না, কারণ রুটি টুটি তো আমি করতে পারি না, রুটিটা মাই করবে। তো দেখুন বাইরে এসে দেখছি চারিদিকটা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, কাউকে কোথাও দেখা যাচ্ছে না। মনে হচ্ছে বৃষ্টির কারণেই হয়তো কেউ বাড়ি থেকে বেরোয়নি, কারণ বৃষ্টি হলেই তো চারিদিকে কাদা কাদা হয়ে যায়, আর বৃষ্টিটা দশ মিনিট হলেও একটু জোরেই হয়েছে। তো যাই হোক অন্ধকার হয়ে গেছে, চলুন এখন বাড়ির ভেতরে যাই, আমার মা কি করছে দেখি। এই যে মা এখানে হচ্ছে রুটি করতে লেগে পড়েছে। মা মাও হচ্ছে চাই যে মানে রুটিটা সন্ধেবেলায় ডিনারের কাজটা তাড়াতাড়ি করে আর শুয়ে পড়ি, কারণ হচ্ছে সকালবেলা তৃষানবাবুর স্কুল থাকে। আর আমি হচ্ছে এই যে আমার মা এখন রুটি বানাচ্ছে, তরকারি বানাবে, যা হোক বানাবে আর কি, রুটি সবজি আলু ভাজা ডাল কিছু একটা বানাবে। মা কিন্তু এইসব বানিয়ে দিয়ে সবাইকে সবাইকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে শুয়ে পড়বে। এই যে বাসন পড়ে থাকবে, রান্নাঘর একদম আগোছালো হয়ে পড়ে থাকবে, আটা টাটা চারদিকে পড়ে থাকবে, এগুলো কিন্তু আমি সব কাজ করব। আমি সব কাজ করে শোবো আমি কখন? বারোটা একটা হয়ে যায়। ধীরে ধীরে কাজ করতে করতে আমার বারোটা একটা হয়ে যায়। তো সেই জন্য আমি কাজ করতে করতে আর দেখাতে পারি না যে আমি কী কাজ করছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই, গুড নাইট।